গুড মর্নিং, নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তো ওই যে সকালে ঘুম থেকে উঠে একটু বারান্দায় ঘুরছিলাম, তারপরে চেঞ্জ করে সোজা চলে এসেছি কিচেনে গরমা গরম চা করার জন্য। বাবু এইমাত্র পড়তে গেল, বাবু সাতটা থেকে পড়া ছিল। ছেলেটার শরীরটা খুব একটা ভালো নেই, কারণ এমনিতেই ওর অ্যালার্জির সমস্যা, আর এইরকম ঠান্ডা গরম ঠান্ডা গরম ওয়েদার, রাত্রে একটু তো এসি চলেই, যে কারণে ওর প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে। আর এমনিতেই এখন ঘরে ঘরে সবার ভাইরাল ফিভার হচ্ছে, আর এই ফিভারটা খুব খারাপ, মানে শরীর থেকে দুর্বলতা কাটতে অনেকটা সময় লেগে যায়। আর এমনিতেও সামনেই মানে আর দিন সাতেকও নেই, ছেলের পরীক্ষা রয়েছে, যে কারণে একটু ভয়ে ভয়ে চিন্তাতেও আছি যে জ্বর টর আসলে আবার কি করব, আর সামনেই রয়েছে পরীক্ষা। দেখবেন নিজেদের যতই শরীর খারাপ হোক না কেন সবকিছুই কাটিয়ে ওঠা যায়, তবে বাচ্চা কাচ্চার শরীর অসুস্থ হলে সেই টাইমটাই যেন সব থেকে বেশি খারাপ লাগে আর কষ্ট লাগে, মানে ওদের কষ্টটাই সহ্য করা যায় না। যাই হোক, এদিকে রান্নাঘরে এসে দেখি বিস্কুটের কৌটোটা খালি হয়ে গেছে, তো এক প্যাকেট বিস্কুট ঢেলে নিয়েছি, আর এদিকে এই যে চাও বসিয়ে দিয়েছি। এর আগের একটি ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছিল যে মিল্ক পাউডার দিয়ে চা অতটা ভালো লাগে না যতটা আর কি লিকুইড মিল্ক দিয়ে ভালো লাগে। অবশ্যই সে ঠিকই বলেছে, সব থেকে বেশি ভালো লাগে বিশেষ করে যদি আমুল গোল্ডের দুধ দিয়ে চা করা হয়, একদম ঘন গাঢ় চা হয়, ভীষণ ভালো খেতে লাগে। তবে সেটা কিন্তু ভীষণ অস্বাস্থ্যকর, এক দুদিন খাওয়া যেতে পারে, তবে প্রতিদিন খাওয়া একেবারেই ভালো না। আমার বাড়িতে কিন্তু প্রত্যেক দিন ঘোষ কাকু এসে দুধ দিয়ে যায়, আমার ছেলে ছোটবেলার থেকেই। তবে ওই দুধ দিয়ে চা খাই না, তার কারণ হচ্ছে প্রচণ্ড অ্যাসিডিটি হয়।
আমার যেহেতু চায়ের ভীষণ নেশা, আর আমি না লিকার চা একদমই খেতে পছন্দ করি না, দুধ চাটাই খাবো। তবে ওই যে প্রতিদিন খেতে গেলে ওই দুধ দিয়ে চা দিয়ে, আপনারা অনেকেই হয়তো জানেন না, দুধ আর চা একসঙ্গে ফোটালে একটা অ্যাসিডিক রিয়াকশন হয়, যে কারণে যাদের খুব অ্যাসিডিটি থাকে সেই দুধ চা না খাওয়াই ভালো। সেই কারণে একটু বেশি করে লিকার দিয়ে ভালো করে চা ফুটিয়ে নিয়ে একটু বেশি করে দুধ দিয়ে ঘন গাঢ় করে চা করলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। একবার করে খেয়ে দেখতে পারেন। আমি তো চা এইভাবেই করি, আর আপনারা আমার চা দেখে ভীষণ প্রশংসাও করেন, যেটা শুনে আমার আরও বেশি ভালো লাগে। যাই হোক, এদিকে এই যে চা খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। বাবুর স্কুল রয়েছে, যে কারণে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তবে আজকে আর আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করলাম না, কারণ ডাল ভাত আর আপনাদের কী বা দেখাবো। আর সকালবেলার দিকে একটু হুটোপাটাই থাকে, যে কারণে এই যে ঝটপট করে রান্নাটা করে নিয়েছি। ঝিঙে দিয়ে মুগের ডাল করেছি, ভাজা মুগের ডাল, আর তার সঙ্গে করেছি হচ্ছে পটল ভাজা আর আলু ভেন্ডি ভাজা। তো চলুন ওদের বাবা ছেলেকে আগে খেতে দিয়ে দিই, ওরা খেয়ে বেরিয়ে যাক, বাবু স্কুলে চলে যাক, বিজয় বিজয়ের কাজে বেরিয়ে যাক, তারপরে বাকি কাজগুলো একটু নিশ্চিন্তে করা যাবে। এদিকে ওরা বাবা ছেলে খাওয়া দাওয়া করে নিজেরা নিজেদের গন্তব্যে রওনা দিল। চলুন এবার ঘরের কাজগুলো একটু একটু করে করে নেওয়া যাক। গতকালকে দু ঘরের বেড কাভারই কেচে দিয়েছিলাম, সব কিছুই কেচে দিয়েছিলাম, যে কারণে এই ঘরে একটা ছোট্ট একটা বেড কাভার রয়েছে, সেটাই পেতে রেখেছিলাম। যদিও এই ঘরে তো সয় না, এই ঘরে মেনলি বাবু পড়াশোনাই করে, তাই ভাবলাম ছোট বেড কাভারটা তুলে একটা বড় বেড কাভারই পেতে দিই। এর আগের ভিডিওতে প্রিয়াঙ্কি বোস অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, কোথায় চলে গিয়েছিলে বুনু, তোমার অপেক্ষায় অনেক দিদিভাই থাকি। শুভ জন্মদিন, অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নিয়ে ভালো থেকো এই প্রার্থনাই করি। বাবা মায়ের মতো করে ভালোবাসা এ পৃথিবীতে কেউ দিতে পারে না। বেশি বেশি করে সময় কাটাও ওনাদের সাথে, আর খুব যত্ন করো, আগলে রেখো বুনু ওদেরকে, বড় মূল্যবান রত্ন। আর কোনো ভাষা নেই বলার, কারণ চোখ দুটো জলে ভিজে গেল আর গলাটা ভার হয়ে গেল। শুভ জন্মদিন, অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ দিদির তরফ থেকে। Thank you so much দিদিভাই, আমারও অনেক অনেক ভালোবাসা নিও, তুমিও খুব ভালো থেকো। আর এত সুন্দর একটা কমেন্ট পেয়ে আমার মন খুব ভালো হয়ে গেল। আমি দেড় বছর হলো ইউটিউবে কাজ করছি, আমি আর কিছু পাই আর না পাই, এই দেড় বছরের মধ্যে আপনাদের সবার এত এত ভালোবাসা পেয়েছি, আপনারা এত ভালোবাসা দিয়েছেন, সত্যি আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। আপনারা এত ভালো মানুষ, কি বলবো। কারোর জন্য আমি অনেক কিছু করে অনেক ভালো ভাবনা চিন্তা রেখেও তাদের কাছ থেকে এত কিছু কোনোদিন পাইনি, যতটা পরিমাণে নিঃস্বার্থ ভালোবাসা আপনারা দিয়ে গেছেন। সত্যি কথাই বলতে রক্তের সম্পর্কই সম্পর্ক না, সব থেকে বড় সম্পর্ক হচ্ছে যে মনুষ্যত্বের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। আর এর আগের ভিডিওতে সুলতা দিদিভাই কমেন্ট করেছে, mampi তুমি কেমন আছো? অনেক দিন পর ভিডিও দিলে, নিজের খেয়াল রেখো, কারণ ঘরের সব কিছুই তোমার খেয়াল তোমারই রাখতে হবে। আর তোমার কথাগুলো খুব সুন্দর, আর তোমার কথার মধ্যে অনেক যুক্তি আছে, আর তোমার রান্না তো ভীষণ ভালো হয়, ওটা বলার কিছুই নেই। আর আজকে তোমার পুঁইশাক রান্না দারুণ গো, দেখেই এত ভালো লাগছে, খেতে তো দারুণ হয়েছেই মনে হয়। ভালো থেকো। Thank you so much দিদিভাই, তুমিও খুব ভালো থেকো, আমার অনেক ভালোবাসা নিও। আর তোমরা সবাই নিজেদের খেয়াল রেখো, নিজেদের পরিবারের খেয়াল রেখো, কারণ এখন সবাই খুব অসুস্থ হচ্ছে এই ভাইরাল ফিভারের কারণে। ওয়েদার তো একদমই ভালো না, টানা এক মাস ধরে বৃষ্টি হলো কম বেশি কম বেশি, এখনও দুদিন যদি খুব গরম পড়ে তিন দিনের দিন বৃষ্টি পড়ছে, মানে একদম কেমন যেন একটা ওয়েদার। এই ওয়েদারেই বাচ্চাদের বিশেষ করে শরীর খারাপ হয়, বয়স্কদেরও। যদিও এখন যে পরিমাণে ভাইরাল ফিভার হচ্ছে, বয়স্ক আর বাচ্চা বলে কোনো কথা না, যে কারোরই হতে পারে, সবাই সবার খেয়াল রাখবে। আর এদিকে বাবু পড়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন বই একেবারে ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে, টেবিলটার ওপর সব জায়গায় বই এলোমেলো হয়ে রয়েছে। তো ভাবলাম যেহেতু ঘরটা পরিষ্কার করছি, বইগুলো একটু গুছিয়েই রাখি। আর ওই যে সাইড টেবিলটা রয়েছে না, বেড সাইড যে টেবিলটা রয়েছে, তো সেটার উপরে একটা ছোট্ট প্লান্ট রেখে দিয়েছি। আমরা যখন পয়লা বৈশাখের দিনকে কুজিকুটিরে খেতে গিয়েছিলাম, ওখান থেকেই প্লান্টটা দিয়েছিল, তখন একদম ছোট ছিল, এখন বেশ বড় হয়ে গেছে। তবে এই গাছটার নাম কি আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন। আর এই টেবিল আর সাইড টেবিলের মাঝখানে একটা প্লান্টারের মধ্যে আমি স্নেক প্লান্ট রেখেছি। আর স্নেক প্লান্টটা দেখুন একদম জানলার দিকে ঝুঁকে যাচ্ছে, আসলে হয়তো ওখান দিয়ে রোদ আসে, ওই কারণেই ওই দিকে ঝুঁকে যাচ্ছে হয়তো। আমাকে একজন জিজ্ঞেস করেছিল, দিদিভাই ঘরের মধ্যে কি কি প্লান্ট রাখো একটু দেখাবে, আমি প্লান্ট কিনবো। তো ঘরের মধ্যে সবসময়ের জন্য স্নেক প্লান্ট রাখা খুব ভালো, কারণ এই স্নেক প্লান্টে খুব ভালো এয়ার পিউরিফায়ার করে। ঘরে রাখা এই কারণেই সব থেকে বেশি ভালো। বেসিক্যালি ঘরের মধ্যে যে ইনডোর প্লান্টগুলো রাখা হয় সেগুলো মেনলি ওই এয়ার পিউরিফায়ারের জন্যই রাখা হয়, কারণ ঘরের মধ্যেও অনেক পলিউশন থাকে যেগুলো ইনভিজিবল হয়, আমাদের চোখে পড়ে না। আর এই ইনডোর প্লান্টগুলোই আমাদের ঘরের ভেতরকার বায়ু পরিশোধকের কাজ করে। যদিও আরও অন্য অন্য যে ইনডোর প্লান্টগুলো হয় সেগুলো ঘরে রাখতেই পারো, সেগুলোও খুবই ভালো। তবে সেইগুলোর আবার না রোদ্রে কিছুদিন পর পর দিতেই হয়, বিশেষ করে অ্যারিকা বা আরও অন্যান্য যেগুলো আছে, মানে তিন দিন চার দিন পর পর আপনাকে রোদে রাখতেই হবে। আর তবে স্নেক প্লান্ট একদম ছায়ার মধ্যে রাখলেও কোনো সমস্যা নেই, আর জলের একদম প্রয়োজন পড়ে না, মানে ওই ধরুন মাসে দুবার কি তিনবার জল দিলেও চলবে, এদের খুব একটা জলের প্রয়োজন পড়ে না। কবে থেকে বিজয়কে বলছি চলো একদিন নার্সারিতে যাই, যেয়ে কিছু প্লান্ট নিয়ে আসি, ওই আজ যাব কাল যাব করে যাওয়াই হচ্ছে না। আর প্রত্যেক দিনই কম বেশি বৃষ্টি হতেই থাকে, বেরোনোও হয় না। সামনেই ছেলের পরীক্ষা রয়েছে, আর বেশি দিন হাতে নেই, পাঁচ সাত দিন হাতে রয়েছে, তো এর মধ্যে আর বেরোবোও না ভাবছি, একেবারে পরীক্ষাটা শেষ হয়ে যাক তারপরেই কিছু প্লান্ট নিয়ে আসবো।
যখন নার্সারিতে যাই তখন মনে হয় সব কটা প্লান্ট নিয়ে আসি, এটাও নেবো ওটাও নেবো, তাই মনে হয়। তবে ওই নিয়ে এসে যখন শুকিয়ে যায় খুব খারাপ লাগে। সত্যি কথা বলতে আমি সেইভাবে এখনো পর্যন্ত গাছের যত্ন নিতে জানি না। যদিও এখনো পর্যন্ত আমি যতগুলো গাছ নিয়ে এসেছি খুব বেশি গাছ আমি কিনিনি, তবে তার মধ্যে সবকটা গাছই ঠিক রয়েছে। কিন্তু অ্যারিকা প্লামগুলো না খুব একটা ভালো থাকে না, আমি দেখেছি। আমি যতবারই নিই না কেন, আমি এখনো পর্যন্ত মনে হয় পাঁচটা অ্যারিকা নিয়েছিলাম, তার মধ্যে চারটে রয়েছে, একটাকে আমি আর বাঁচাতে পারিনি। তবে বাকি যে চারটে রয়েছে এখন মোটামুটি ঠিক আছে। তবে যে পরিমাণে মানে ঝোপালো দেখে নিয়ে এসেছিলাম, প্রচুর ঝোপালো ছিল, সেই ঝোপালো ব্যাপারটা নেই। অনেক পাতাগুলো না ব্রাউন হয়ে যেত, তো সেগুলো কেটে কেটে দিয়েছিলাম, আর এখন একদম অল্প রয়েছে, তবে সতেজ রয়েছে। যাই হোক, ওদিকে ঘরের সমস্ত কাজ সেরে এই যে ফ্রিজে একটু পনির ছিল, আলু পটল দিয়ে পনিরের তরকারি করছি। যদিও এই রেসিপিটা আপনাদের সঙ্গে বহুবার শেয়ার করেছি, তাই আর আজকে দেখালাম না। সিঙ্কের মধ্যে অল্প কিছু বাসন রয়েছে, তরকারিটা নামিয়ে একবারে বাসনটা মেজে তারপরে রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।